হায় হায় জেঠি মাগো খুড়ি মাগো, আমার মারে দেইকারাই কো ছুটি মাগো খুড়ি মাগো, আমার মারে দেইকারাই কো, আমার মারে রাখিও যতনে গো মা দেশে যাইতে, আমার মারে রাখিও যতনে গো মা দেশে যাইতে। শুভ গোট সারি সারি, শুভ যাত্রা করণ গৌরী, শুভ গোট সারি সারি, শুভ যাত্রা করণ গৌরী। যাইতা গৌরী তানো শ্বশুর বাড়ি গো মা দেশে যাইতে, যাইতা গৌরী তানো শ্বশুর বাড়ি গো মা দেশে যাইতে। আহার শুনিয়া ডুম্বুরের ধ্বনি মায়ে দিলা সরল বনি, শুনিয়া ডুম্বুরের ধ্বনি মায়ে দিলা সরল বনি। রাখো মাগো আর বাড়াইলে খাইমু গো মা দেশে যাইতে, রাখো মাগো আর বাড়াইলে খাইমু গো মা দেশে যাইতে। জেঠি মাগো খুড়ি মাগো, আমার মারে দেইকারাই কো জেঠি মাগো মাগো, আমার মারে দেখারাইকো, আমার মারে রাখিও যতনে গো মা দেশে যাইতে, আমার মারে রাখিও যতনে গো মা দেশে যাইতে। বাবা যাইবা কুড়া যাইবা, তারা সবে দেখায় আইবা, বাবা যাইবা কুড়া যাইবা, তারা সবে দেখায় আইবা। তোমরা মাগো এক বছর খাঙ্গালি গো মা দেশে যাইতে, তোমরা মাগো এক বছর খাঙ্গালি গো মা দেশে যাইতে। শুভ গোট সারি সারি শুভ যাত্রা হরণ গৌরী, শুভ গোট সারি সারি শুভ যাত্রা হরণ গৌরী।